আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে, সেনাবাহিনী আছে মাঠে, তারা কাজ করছে, কিন্তু একটা সামাজিক নিরাপত্তা বেষ্টনীর ব্যাপার আছে। এই সামাজিক নিরাপত্তায় বিএনপি অংশীদার হবে। বিএনপি স্বেচ্ছাসেবক টিম গঠন করে পূজা মণ্ডপগুলোতে সামাজিক নিরাপত্তার ব্যবস্থা করবে। এটাই হচ্ছে বিএনপির কাজ, যাতে কোনো মহল ধর্মকে নিয়ে, পূজা উৎসবকে নিয়ে কোনো অপরাজনীতি করার সুযোগ না পায়। এটাই হচ্ছে উদ্দেশ্য। কারণ শঙ্কা থাকে, শঙ্কা থাকে, সেই শঙ্কাকে আমরা মুক্ত করতে চাই। আমরা আমাদের দায়বদ্ধতা আছে। দায়বদ্ধতা কেন আছে? কারণ বিএনপি বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল এবং বাংলাদেশের মানুষ যতবার ভোট দেওয়ার সুযোগ পেয়েছে, বিএনপিকে রাষ্ট্র ক্ষমতায় রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিয়েছে। যেহেতু বাংলাদেশের মানুষ ভোট দেওয়ার সুযোগ পেলে বিএনপিকে ভোট দেয়, সেহেতু বিএনপির দায়বদ্ধতা আছে রাষ্ট্রের প্রতি, সমাজের প্রতি, প্রতিটি নাগরিকের প্রতি, মানুষের প্রতি, প্রতিটি ব্যবস্থার প্রতি। এই কারণে সেই দায়বদ্ধতা থেকে আমরা আসলে আপনাদের সঙ্গে আমরা এই অংশীদার হচ্ছি আপনাদের কাজকর্মের নিরাপত্তার কারণে।
আপনারা দেখেছেন বিগত সময় আপনারা দেখেছেন যে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া কিভাবে জনগণের পাশে ছিলেন, সেই সেইভাবেই কিন্তু আমাদের জনাব তারেক রহমান সর্বক্ষণই কিন্তু দেশের মানুষের জন্য, দেশের মানুষের কল্যাণের জন্যই কিন্তু উনি কাজ করে যাচ্ছেন। সেটা আজকে আপনারা নিজেরা প্রমাণ পাচ্ছেন। আপনারা বিগত সময় এইভাবে আপনারা নিজেরাই বলেছেন যে বিগত কখনো কিন্তু আমরা এইভাবে বসার সুযোগ পাই নাই। আজকে সেই সুযোগটা জনাব তারেক রহমানের মাধ্যমে আমরা করতে করতে পেরেছি। এর জন্য আমরা আমাদের ব্যক্তিগত এবং দলের পক্ষ থেকে জনাব তারেক রহমানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং ধন্যবাদ জানাচ্ছি। আমি আগে ওয়াদা দিয়ে ফেলেছিলাম যে যদি সরকার থেকে যদি কোনো ফান্ড না আসে, সেই সহযোগিতাটা আমি আপনাদের দিব। আমার সবার কাছে আরেকটা অনুরোধ থাকবে, আমরা যেন এই যে আজকে যে আমরা মিলন মেলাটা হলো, এটা যেন আমরা ধরে রাখতে পারি, পূজার পরে যেন শেষ না হয়ে যায়। দেখা গেল পূজা হয়েছে, এখন আমরা সবাই ঠিকঠাক থাকি, পূজার পর আমরা সম্পর্ক না। আমি চাই এই সম্পর্কটা ধরে রাখার জন্য। আমি বলেছি না, আপনাদের জন্মাষ্টমীতে যখন গিয়েছিলাম তখন বলেছিলাম যে আমি যাবো আপনার বাসায় নাম খেতে, আপনি ঈদের সময় আমার বাসায় আসবেন সেবাই খাওয়ার জন্য। যদি না আসে তখন মনে করবো আমার এই কথাটা আপনারা শুনেন নাই। আমার বাসায় এবার আসতে হবে সবাইকে ঈদের ঈদের সময়। আমি।